হাতে মাখা কচুর লতি recipe কেমন হয়েছে দেখুন তো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Bengali food with Anima cooking চ্যানেলের নতুন আর একটা পর্বে। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব হাতে মাখা কচুর লতি recipe, যেটা আমাদের বাড়িতে খেতে সকলে ভীষণ পছন্দ করে। দুপুরে গরম ভাতের সাথে কালো জিরে ফোড়ন দিয়ে কচুর লতির এই রেসিপিটা যদি থাকে সেভেন্টি পার্সেন্ট ভাত এটা দিয়ে খেয়ে নিতে পারবেন, কথা দিচ্ছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা, আর দেরি না করে তাহলে চলুন হাতে মাখা কচুর লতির এই রেসিপিটা দেখে নেওয়া যাক। হাতে মাখা কচুর লতির এই রেসিপিটা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রামের মতন কচুর লতি, যেটা খুব ফ্রেশ অ্যান্ড টাটকা ছিল, দেখে বুঝতেই পারছেন।
কচুর লতিগুলো
প্রথমে আমি ভালো করে পরিষ্কার করে নেব। এর গায়ে একটা খোসা থাকে, প্রথমে ওটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন একটা চাকুর মাধ্যমে ঘষে ঘষে কচুর লতির গায়ে একটা আঁশ থাকে, সেটাকে আমি এখানে ফেলে দিচ্ছি ঠিক এরকম করে। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা কচুর লতি পরিষ্কার করে দেখিয়ে দিয়েছি। পরিষ্কার আমার একটা কচুর লতি হয়ে গেছে। এখন এটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি ঠিক এরকম করে। বাদ বাকি কচুর লতিগুলো আমি ঠিক এই প্রসেসেই পরিষ্কার করে নেব। আজ কচুর লতির যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা খুবই সিম্পল, কোনো রকমের আমি গুঁড়ো মশলা এখানে ইউজ করছি না, তবে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। দেখুন এখানে আমি সব কচুর লতিগুলো পরিষ্কার করে নিয়েছি, আঁশগুলো আমি এখানে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দশ থেকে বারো মিনিটের জন্য এটাকে মেখে রেখে দেব। লবণ মেখে রাখা কচুর লতিগুলো দশ মিনিট পরে সুন্দরভাবে জলে আমি পরিষ্কার করে নিয়েছি। একটাও আঁশ থাকলে কিন্তু হবে না। সুন্দরভাবে কচুর লতিগুলো এখানে আমি পরিষ্কার করে নিয়েছি, জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন একটা পাত্রে আমি শিফট করে নিচ্ছি। কচুর লতিগুলো মেখে নেব। এখন প্রথমে বলেছি আজ কচুর লতি রান্নায় আমি কোনো রকমের গুঁড়ো মশলা ইউজ করব না, খুবই সিম্পলভাবে এটা রান্না করব, তবেই কিন্তু কচুর লতির আসল স্বাদটা পাওয়া যাবে।
বন্ধুরা ভিডিওর
কচুর লতি মাখার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি স্লাইস করে রাখা পেঁয়াজ, হলুদ, লবণ, হাফ চামচের মতন গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা চিরা লঙ্কা আর পরিমাণ মতন সরষের তেল। এখন এটাকে এক সাইডে রেখে দেবো। তার সাথে এখানে নিয়ে নিয়েছি আমি চিংড়ি মাছ, ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো সুন্দরভাবে আমি এখানে মেখে নিচ্ছি। চিংড়ি মাছ এখানে সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। এখন কচুর লতিও সুন্দরভাবে এখানে আমি মেখে নেব। বন্ধুরা, কচুর লতির অনেক রকমের রান্নাই তো আপনারা খেয়েছেন, একবার আমার কথা মতন কচুর লতির এই হাতে মাখা রেসিপিটা খেয়ে দেখুন। কথা দিচ্ছি স্বাদটা মুখে লেগে থাকবে। কচুর লতি ওখানে আমি মেখে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সরষের তেল। সরষের তেলটা গরম করে চিংড়ি মাছগুলো এখানে জাস্ট এক মিনিটের মতন আমি ফ্রাই করে নিচ্ছি। আজকের যে কচুর লতিটা আমি রান্না করছি সেটা কড়াইতে রান্না করছি, তবে আপনাদের আশেপাশে যদি কলার পাতা অ্যাভেলেবেল থাকে আপনারা এই রান্নাটা কলার পাতায়ও করতে পারেন, ওটা আরও বেশি খেতে স্বাদ লাগবে। চিংড়িগুলো এখানে আমার ভাজা হয়ে গেছে। এখন ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা একটু ভেজে নিয়ে চিংড়ি মাছের সঙ্গে মিক্স করে দিয়ে দিয়ে দিচ্ছি এখানে হাতে মেখে রাখা কচুর লতিগুলো। কচুর লতিগুলো এখানে অ্যাড করে আর একবার সুন্দর করে এখানে আমি সব কিছু মিক্স করে দিচ্ছি। সব কিছু এখানে আমি মিক্স করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। এখানে আমি সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি আমি দুটো কাঁচা রসুনের কুয়া। এই রসুনগুলো আমার খেতে বেশ ভালো লাগে। এখন ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। রসুনের কোয়াগুলি টোটালি অপশনাল, আপনারা যদি খেতে পছন্দ করেন তাহলে দিতে পারেন, না হলে এটাকে স্কিপ করবেন। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে আর একবার নাড়াচাড়া এখানে আমি করে দিচ্ছি যতক্ষণ না কচুর লতি আর চিংড়ি মাছগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। আর একবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আমার আর আমার হাজব্যান্ডের কচুর লতির এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। আপনাদের কচুর লতি কোন রেসিপিটা খেতে বেশি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। দেখুন, ঢাকনাটা খুলে আর একবার নাড়াচাড়া করে দিয়েছি এখানে, আর কচুর লতিগুলো সুন্দরভাবে এখানে সেদ্ধ হয়ে গেছে। এখন অ্যাড করে দেব আমি সরষে পেস্ট। এখানে আমি সরষে পাউডার গুলিয়ে রেখেছিলাম, ওটাই এখানে দিয়ে দিচ্ছি। সরষে পাউডার অ্যাড করার পরে আর একবার এখানে আমি সব কিছু ভালো করে সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। আর কোনো রকমের এখানে আমি ঢাকা দিচ্ছি না। নাড়াচাড়া করতে করতেই যে জলটা আপনারা দেখতে পাচ্ছেন সেটাকে আমি শুকিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করতে করতে সম্পূর্ণ জলও এখানে শুকিয়ে গিয়েছে। এখন অ্যাড করে দিচ্ছি কাঁচা সরষের তেল। তাহলে একদম রেডি আমাদের হাতে মাখা কচুর লতির এই সুন্দর একটি রান্না, যেটা গরম ভাতের সাথে খেতে অসম্ভব সুন্দর লাগে। বন্ধুরা, একদম কমপ্লিট হয়ে গেছে হাতে মাখা কচুর লতির রেসিপি, যেটা খেতে ভীষণ ভীষণ ভালো হয়েছিল। আশা করছি আজকে কচুর লতির রেসিপিটা আপনাদেরও ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক আর বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।